বন্ধুরা, এমনও কিছু ভিডিও রয়েছে যেগুলো দেখলে আপনি ডুবে ডুবে পানি খাবেন। তবে শর্ত হলো ভিডিওটি দেখার সময় অবশ্যই না হেসে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর যদি হেসে ফেলেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
Number three,
One, two, three.
আরে এরা কারা?
Number two,
नहीं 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 नहीं, कुकुर में हाथ मत डालो, मत मुंह मत डालो, मुंह मत डालो। अबे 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 नहीं नहीं अबे अबे अबे
এটা এটা হাস্যকর।
Number one.